আসসালামু আলাইকুম। আজকে আমি পাটিসাপটা পিঠা বানাবো। এখানে আমি চালের গুঁড়া নিয়ে নিয়েছি দু কাপ, ময়দা দিয়ে দিলাম হাফ কাপ, গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি দুই চা চামচ, চিনি দিয়ে দিলাম তিন চা চামচ। এবার এটাকে আমি একটু ভালো করে মিশিয়ে নিব। এটাকে বলা হয় পাটিসাপটা পিঠা, আবার অনেকেই বউ সুন্দরী পিঠা বলে। একটু ডিজাইন করার জন্য আমি একটু ফুড কালার দিয়ে ডিজাইন করব। যদিও ডিজাইন করার জন্য আমার যেসব জিনিসের দরকার ওই জিনিসগুলো পাচ্ছি না, তো হাত দিয়ে একটু কোনো রকমে করে নিব। আমি দেড় কেজি দুধ জাল করে নিব এখানে। এবার এটাকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। তারপরে কন্ডেন্স মিল্ক দিয়ে দিব, আমি একটা পুরাটাই দিয়ে দিব এখানে। আমি হাফ কাপের বেশি এখানে চিনি দিয়ে দিয়েছি। এটাকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিব যতক্ষণ না ঘনত্বটা আসছে। আমি এখানে কন্ডেন্স মিল্ক পুরাটাই দিয়ে দিলাম। এখানে চিনিটা আমি কম দিয়েছি কারণ কন্ডেন্স মিল্কে অনেকটাই চিনি পরিমাণ থেকে যায়। তারপরে আমি গুড়টা পরে অ্যাড করব। আমার পুরটা প্রায় হয়ে আসছে। আমি গুড়টা ভালো করে জাল করে রেখেছিলাম, নামানোর আগে এটা আমি দিয়ে দিলাম। কালারটা যেন সুন্দর হয়, ফ্লেভারটাও যেন ভালো আসে, এর জন্যই। দেখতেই পাচ্ছেন এটা ঠান্ডা হয়ে গেলে অনেকটা ঘন হয়ে যাবে। আমি এটাকে এখন নামিয়ে ফেলবো। আমার পুরটা আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। এবার দেখতেই পাচ্ছেন আমি গোড়াটা কিভাবে গুলে নিয়েছি। এবার আমি কিছুটা তেল দিয়ে টিস্যু পেপার দিয়ে এটা আমি পুছে নিব যাতে আমার পিঠাটা সুন্দর মতো উঠে যায়। দেখতেই পাচ্ছেন আমি এই ফুড কালার দিয়ে এটাকে আমি চালের গুঁড়া দিয়ে গুলে নিয়েছি একটু ডিজাইন করার জন্য। এটাতে আমি একটু হালকা পলিথিন ফুটো করে আমি এটার ভিতর গুঁড়াটা ভরে তারপরে এটাকে আমি ডিজাইন করেছি। আমার কাছে ওই টমেটো সসের ওই ইয়াটা নেই, কোথায় রেখেছিলাম আর একটা সেটা বলতে পারতেছি না, এর জন্য এটা ব্যবহার করেছি আমি। এবার আমি বেটারটা দিয়ে দিব এক চামচ পরিমাণ, আর একটু বেশি দিব পিঠাটা। আমি এখানে ময়দাটা একটু কম দিয়েছি যাতে পিঠাটা একটু শক্ত শক্ত হয়। ময়দাটা ময়দাটা যার যেমন পরিমাণ মতো দিয়ে নেবেন। আমার এবার একটু এটাকে ঢেকে দিব, প্রথমটা দেখব কেমন হয়। দেখতে পাচ্ছেন এবার আমি পুরটা দিয়ে দিব। এই পিঠাটা এভাবে বানিয়ে খাইলেও অনেক ভালো লাগে, মজা লাগে। হালকা শীতে পিঠাগুলো খাইতে অনেক মজা। আপনারা কে কিভাবে বানান আমাকে অবশ্যই জানাবেন। দেখতেই পাচ্ছেন আমি এবার পুরটা দিয়ে পেঁচিয়ে নিব পিঠাটাকে।
আমার পুরটা দেখতে পাচ্ছেন ঘনত্বটা কেমন হয়েছে, খাইতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। দেখতেই পাচ্ছেন পিঠাটা কিভাবে আমি পেঁচিয়ে নিচ্ছি, কালারটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই পিঠাটা বানিয়েছিলাম আমার ক্লাস পার্টি এর জন্য। আর এইভাবে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। আল্লাহ হাফেজ।